হলের দিকে যাচ্ছিলাম, হুট করে একজন আপু সামনের দিক থেকে এসে আমাকে মানে থুতু নিক্ষেপ করে বলছে, আরে তুই ওইখানকার মেয়ে না, সব পাকিস্তানি,
কান্না করা যাবে না। জোরে জোরে, কান্না করা যাবে না, কান্না করা যাবে না,
কোথা থেকে মুখ পুড়িয়ে এসেছিস যে মুখ ঢেকে রেখেছিস?
কান্না করা যাবে না।
ঠিক আছে, আর বলার দরকার নাই।
থাক,
ঠিক আছে, বাকিটা আমরা বলবো।
তুমি খাও, তোমার
করেছি।
তারপরে হাত টান দিয়ে ধরে বলছে, হাত কেন ঢেকে রেখেছিস, কোথায় পড়েছে দেখি, এতই কি দেখতে খারাপ? আমি যে কিছু বলবো শেষ মানে সাহসটাই করতে পারিনি, কোনো রকমে হাত ছাড়িয়ে ওইখান থেকে সরাসরি হলে চলে যাই, হল থেকে আপুর বাসায় চলে যাই।
হ্যাঁ, এটা হচ্ছে ওর পোস্ট, আপনারা কেউ কিন্তু কেন? ও বলতে পারতেছে।
ঠিক আছে, ওরা আর বলতে হবে না, ঠিক আছে।
আমি নাফিস কার্জন থেকে ফিরছিলাম, জুলজি ডিপার্টমেন্টের পাশের রাস্তা দিয়ে আসছি। হঠাৎ করেই একজন আপু আমার দিকে থুথু নিক্ষেপ করে বিশ্রী ভাষায় বলে উঠলেন, আরে তুই ওইখানকার মেয়ে না, সব পাকিস্তানি, কোথা থেকে মুখ পুড়িয়েছিস যে মুখ ঢেকে রেখেছিস? খপ করে হাত ধরে বলল, হাত কি দেখতে এত খারাপ যে ঢেকে রেখেছিস, আগুনে পুড়েছে কি নাকি? দেখি দেখি আরও আর অনেক অনেক বিশ্রী গালি তো আছেই। আমি যে কিছু বলবো মুখ দিয়ে কিছু বের হচ্ছে না, শুধু চোখ দিয়ে পানি পড়ছিল। অনেক কষ্টে হাত দুটি ছাড়িয়ে দৌড়ে হলে এসেছি। এখনও মনে হচ্ছে গালিগুলো কানে ভাসছে। এরকম একটি ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটতে পারে তা আমাদের জন্য আসলে খুবই অপ্রীতিকর এবং প্রশাসন আমাদেরকে 3 দিন সময় বেঁধে দিচ্ছে এবং কার্জন হলের এমন একটি এরিয়ার মধ্যে কোনো নিরাপত্তা ব্যবস্থা নাই, কোনো সিসিটিভি নাই।
প্রশাসন জবাব চাই। আমার বোনের অবমাননা কেন? প্রশাসন জবাব না। হিজাবের অবমাননা চলবে না, চলবে না, চলবে না। হিজাবের অবমাননা চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
নারীদের নিপীড়ন চলবে না, চলবে না। ছাত্রীদের নিপীড়ন চলবে না, চলবে না। শাস্তি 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 চাই।